ক্রিকেট এমন একটা খেলা, আসলে আপনি কোনো কিছু এক্সপেক্টই করতে পারবেন না কখন কি হবে না হবে। তো মানে আমরা প্রসেসটা ঠিক রাখতেছি, তো সেই হিসাবে হয়তোবা বোলিংটা ভালো হচ্ছে, আমি বলতে পারি এটাই।
অন্যান্য বোলারদের আমরা দেখলাম স্ট্রাগল করতেছে, সেখানে আপনি ব্যতিক্রম। আসলে মানে আপনার কৌশলটা কি বা কিভাবে আপনি সফল হচ্ছেন যদি বলতেন।
আসলে বলার আসলে আমাদের তো মানে T Twenty খেলা খুব বেশি হয় না, তো আমরা জাস্ট ফোর ডে ম্যাচ থেকে আসছি। তো ফোর ডে ম্যাচের লেন্থ বোলিং একরকম, আবার T Twenty খেলারও লেন্থ বোলিংটা হবে এক একদম ভিন্ন। তো দেখা যায় যে, আর তাছাড়া যে প্লেয়ারগুলো খেলছে আপনি দেখবেন ম্যাক্সিমাম অনেক ছেলেই আছে যারা T Twenty দেখা যাচ্ছে হাতে গোনা অল্প কিছু সংখ্যক ম্যাচ খেলছে। তাই তাদের জন্য T Twenty একটা, যেহেতু এটা একটা ভালো বড় টুর্নামেন্ট হচ্ছে, তাই তাদের জন্য এসেই টুর্নামেন্টটাতে ভালো করা একটু ডিফিকাল্ট। ওরা শিখতেছে, হয়তো বা নেক্সট ইয়ার যখন হবে তখন হয়তো বা ভালো করবে ওরাও।
আপনি দলটা নিয়ে যদি বলতেন, টানা জয়ের মধ্যে আছেন, আসলে কনফিডেন্সটা কেমন?
আপনি আমাদের রংপুর টিমটা আমি বলতে পারি যে একটা কম্বাইন্ড টিম। আমাদের দেখবেন না যে সবাই খুব আহামরি, কেউ অনেক রান করছে আবার কেউ অনেক কিছু কিছু করছে, এরকম না। আমরা দলগতভাবে পারফরমেন্সটা আমাদের খুব বেশি হচ্ছে। যে যখন বোলিংয়ে আসতেছে সে তখন ভালো করতেছে, যে ব্যাটিং করতে যাচ্ছে সে তার চেষ্টা থাকতেছে যেন টিমের জন্য কন্ট্রিবিউশন করতে পারে, এবং সবাই জেতার জন্য খেলতে, জেতার জন্য খেলতে পারাটাই আমি বলতে পারবো যে আমাদের দলের সবচেয়ে বড় পাওয়া আমরা বলতে পারি এই মুহূর্তে।
যেভাবে জয়ের মধ্যে আছেন, মনে হচ্ছে কিনা আসলে চ্যাম্পিয়ন্স মানে ট্রফিটা নেবেন আপনারা?
এটা তো আমাদের আলটিমেট গোল এটা। তো আমাদের চাওয়া অবশ্যই এটাই, আমরা যখন থেকে টুর্নামেন্টটা শুরু করি তার আগে থেকে আমাদের চাওয়া ছিল এটাই যেন আমরা ফাইনালে যেতে পারি, এবং ফাইনালে যেতে গেলে আপনি যখন আপনার টিম যখন এরকম ভালো করতে থাকবে তখন এক্সপেকটেশন এক্সপেকটেশন সবারই থাকে যে আমরা যেন চ্যাম্পিয়ন হতে পারি। তো এখন পর্যন্ত আমরা ভালো যাচ্ছি, সামনে আরও সেমিফাইনাল ম্যাচ, আরও দুটো ম্যাচ আছে আমাদের ফার্স্ট রাউন্ডের, তারপরে সেমিফাইনাল ম্যাচ আছে, তারপরে তো ফাইনাল। তো আমরা এখনই আমাদের আলটিমেট গোল নিয়ে চিন্তা করতেছি না, এখন মানে নিয়ার ফিউচার যেটা সেটা নিয়ে চিন্তা করতেছি বেশি। না, ক্রিকেট এমন একটা খেলা আসলে আপনি কোনো কিছু এক্সপেক্টই করতে পারবেন না কখন কি হবে না হবে। তো মানে আমরা প্রসেসটা ঠিক রাখতেছি, তো সেই হিসাবে হয়তোবা বোলিংটা ভালো হচ্ছে, আমি বলতে পারি এটাই।
অন্যান্য বোলারদের আমরা দেখলাম স্ট্রাগল করতেছে, সেখানে আপনি ব্যতিক্রম। আসলে মানে আপনার কৌশলটা কি বা কিভাবে আপনি সফল হচ্ছেন যদি বলতেন।
আসলে বলার আসলে আমাদের তো মানে T Twenty খেলা খুব বেশি হয় না, তো আমরা জাস্ট ফোর ডে ম্যাচ থেকে আসছি। তো ফোর ডে ম্যাচের লেন্থ বোলিং একরকম, আবার T Twenty খেলারও লেন্থ বোলিংটা হবে এক একদম ভিন্ন। তো দেখা যায় যে, আর তাছাড়া যে প্লেয়ারগুলো খেলছে আপনি দেখবেন ম্যাক্সিমাম অনেক ছেলেই আছে যারা T Twenty দেখা যাচ্ছে হাতে গোনা অল্প কিছু সংখ্যক ম্যাচ খেলছে। তাই তাদের জন্য T Twenty একটা, যেহেতু এটা একটা ভালো বড় টুর্নামেন্ট হচ্ছে, তাই তাদের জন্য এসেই টুর্নামেন্টটাতে ভালো করা একটু ডিফিকাল্ট। ওরা শিখতেছে, হয়তো বা নেক্সট ইয়ার যখন হবে তখন হয়তো বা ভালো করবে ওরাও।
আপনি দলটা নিয়ে যদি বলতেন, টানা জয়ের মধ্যে আছেন, কনফিডেন্সটা কেমন?
আপনি আমাদের রংপুর টিমটা আমি বলতে পারি যে একটা কম্বাইন্ড টিম। আমাদের দেখবেন না যে সবাই খুব আহামরি, কেউ অনেক রান করছে আবার কেউ অনেক কিছু কিছু করছে, এরকম না। আমরা দলগতভাবে পারফরমেন্সটা আমাদের খুব বেশি হচ্ছে। যে যখন বোলিংয়ে আসতেছে সে তখন ভালো করতেছে, যে ব্যাটিং করতে যাচ্ছে সে তার চেষ্টা থাকতেছে যেন টিমের জন্য কন্ট্রিবিউশন করতে পারে, এবং সবাই জেতার জন্য খেলতে, জেতার জন্য খেলতে পারাটাই আমি বলতে পারবো যে আমাদের দলের সবচেয়ে বড় পাওয়া আমরা বলতে পারি এই মুহূর্তে।
যেভাবে জয়ের মধ্যে আছেন, মনে হচ্ছে কিনা আসলে চ্যাম্পিয়ন্স মানে ট্রফিটা নেবেন আপনারা?
এটা তো আমাদের আলটিমেট গোল এটা। তো আমাদের চাওয়া অবশ্যই এটাই, আমরা যখন থেকে টুর্নামেন্টটা শুরু করি তার আগে থেকে আমাদের চাওয়া ছিল এটাই যেন আমরা ফাইনালে যেতে পারি, এবং ফাইনালে যেতে গেলে আপনি যখন আপনার টিম যখন এরকম ভালো করতে থাকবে তখন এক্সপেকটেশন এক্সপেকটেশন সবারই থাকে যে আমরা যেন চ্যাম্পিয়ন হতে পারি। তো এখন পর্যন্ত আমরা ভালো যাচ্ছি। সামনে আরও সেমিফাইনাল ম্যাচ, আরও দুটো ম্যাচ আছে আমাদের ফার্স্ট রাউন্ডের, তারপরে সেমিফাইনাল ম্যাচ আছে, তারপরে তো ফাইনাল। তো আমরা এখনই আমাদের আলটিমেট গোল নিয়ে চিন্তা করতেছি না, এখন মানে নিয়ার ফিউচার যেটা সেটা নিয়ে চিন্তা করতেছি বেশি।